শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আজ 5ই এপ্রিল শনিবার। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো শিরোনাম করেছে, শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। বৈঠকে জানালো মিয়ানমার, 1,80,000 রোহিঙ্গা ফেরত যাওয়ার যোগ্য। বিমস্টেক সম্মেলন প্রধান উপদেষ্টা দ্রুত নির্বাচন করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। এছাড়াও চীনের পাল্টা শুল্ক আরোপ সতর্ক করলেন ট্রাম্প। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, হাসিনাকে চাইল বাংলাদেশ। ভারতের প্রত্যাশা দ্রুত নির্বাচন, সীমান্ত হত্যা ও তিস্তা নিয়ে আলোচনা। এছাড়াও একাধিক আঞ্চলিক সহযোগিতা চুক্তি ও সমঝোতার স্বাক্ষর। সুবিধাবাদী হাইব্রিড অতিষ্ঠ বিএনপি বিব্রত ত্যাগী নেতারা, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও 1,80,000 রোহিঙ্গা ফেরত নেবে মিয়ানমার। আমার দেশ শিরোনাম করেছে, হাসিনাকে ফেরত দিন, নরেন্দ্র মোদীকে ইউনূস। এছাড়াও রোহিঙ্গা প্রত্যাবাসনে নাটকীয় অগ্রগতি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যেসব দেশ, ট্রাম্পের শুল্ক যুদ্ধ। একটি রিপোর্ট তারা করেছে, সীমান্তে মাদক, ভারতীয় মাদকের 6 লাখ ভয়াল থাবা, অধরা গডফাদার। ইনকিলাব শিরোনাম করেছে, ট্রাম্পের শুল্কনীতি রপ্তানি বহুমুখীকরণের নতুন সুযোগ। এছাড়াও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপ চীনের। হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ, ইউনূস মোদির 40 ঘন্টা দ্বিপাক্ষিক বৈঠক। প্রথম ধাপ 1,80,000 রোহিঙ্গা ফেরত নিতে রাজি মায়ানমার। আজকের পত্রিকা তারা শিরোনাম করেছে, শেখ হাসিনাকে ফেরত চাইলেন ডক্টর ইউনূস। এছাড়াও দেশে দ্রুত নির্বাচনের সর্বোচ্চ অগ্রাধিকার, সেই রিপোর্টটিও তারা করেছে। বাতিলের আগে সব দেশে নির্বাচন পর্যবেক্ষক সংস্থা। যুগান্তর শিরোনাম করেছে, হাসিনাকে ফেরত দিন, ব্যাংককে নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস। এছাড়াও ব্যাংককে জানালো প্রধানমন্ত্রী ইউ থানসি, 1,80,000 রোহিঙ্গা ফেরত নেবে মিয়ানমার। মানবকণ্ঠ শিরোনাম করেছে, হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা, পানি বন্টন নিয়ে আলোচনা। এছাড়াও যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। ইউনূস মোদির বৈঠক দুই দেশের জন্য আশার আলো ফখরুল বলেছেন। এছাড়াও চিকেন নেকের ভারী অস্ত্রাস্ত্র মোতায়েন করছে ভারত, এটি রিপোর্ট করা হয়েছে।
সমকাল শিরোনাম করেছে দুই দেশের জন্য আশার আলো দেখছে বিএনপি। এছাড়াও হাসিনাকে ফেরত চাইল ঢাকা, চুপ দিল্লি। চলতি মাসেই কঠোর কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। কালবেলা শিরোনাম করেছে হাজার কোটি টাকার চিকিৎসা যন্ত্র কেনা নিয়ে নানা প্রশ্ন। এছাড়াও হাসিনাকে ফেরত চাইলেন ইউনূস। 1,80,000 রোহিঙ্গা ফেরত যাওয়ার যোগ্য, সেই রিপোর্টটি করা হয়েছে। কালের কণ্ঠ শিরোনাম করেছে হাসিনাকে ফেরত চাইল ঢাকা। এছাড়াও ট্রাম্পের শুল্ক বাংলাদেশ শ্রীলঙ্কায় পোশাক শিল্পে বড় ধাক্কা। প্রথমে 1,80,000 রোহিঙ্গা ফেরত নিতে রাজি মিয়ানমার, সেই রিপোর্টটি করা হয়েছে। ইত্তেফাক শিরোনাম করেছে মোদি ইউনূস, ইউনূস মোদির প্রথম বৈঠক, ঢাকাকে হাসিনাকে ফেরত চাইল ঢাকা। এছাড়াও ট্রাম্পের শুল্কের পোশাকের চাহিদা কমবে, চাপে পড়বেন ছোট রপ্তানিকারকরা। মার্কিন শুল্কে বিশ্বব্যাপী শেয়ার বাজার ধস। আমাদের সময় শিরোনাম করেছে শেখ হাসিনাকে ফেরত চাইল ঢাকা। এছাড়াও প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গা ফেরত যাচ্ছে। শিক্ষিত তরুণদের গুরুত্ব দেবে বিএনপি, এটি রিপোর্ট করেছে। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।